নিশ্চয় আল্লাহর নিকট আল্লাহর বিধানে মাসের সংখ্যা বারো, সেই দিন থেকে যেদিন তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। এর মধ্যে চারটি মাস বিশেষ মর্যাদাপূর্ণ। এই সরল দিন। সুতরাং তোমরা এ মাসগুলোতে নিজেদের প্রতি জুলুম করো না। সূরা তাওবা, আয়াত ছত্রিশ। উক্ত আয়াতে চারটি মাসকে বিশেষ মর্যাদাপূর্ণ বলে ঘোষণা করা হয়েছে। সেই চার মাস কোনগুলো, তার বিবরণ এসেছে হাদিস শরীফে। হজরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বারো মাসে এক বছর, এর মধ্য থেকে চারটি মাস সম্মানিত, তিনটি ধারাবাহিক, জিলকাদ, জিলহজ, মুহাররম। আরেকটি হল রজব, যা জামাদিউস সানি ও শাবানের মাঝের মাস। সহি বুখারি, সহি মুসলিম। এই সম্মানিত চার মাসের ব্যাপারে কোরআনী নির্দেশনা হল, তোমরা এ মাসগুলোতে নিজেদের প্রতি জুলুম করো না, অর্থাৎ এ মাসসমূহে বিশেষভাবে গুনাহ থেকে বেঁচে থাকো।